রাতে ভেসে আসে নুপুরের শব্দ। এই দুর্গ ভারতের সবচেয়ে ভুতুড়ে জায়গা। ভূভারতে এমন জায়গা দেখা যায় না, বিশ্বের নিরিখেও তাই। এই দুর্গের ইতিহাস যতটা ঐতিহ্যের, গৌরবের, ততটাই ভৌতিক ও শিহরণের, যা শুনলে গায়ে কাঁটা দেয়। কি রয়েছে এই জায়গায় রহস্য? কোথায় রয়েছে এই জায়গাটি? Ajana Tathya presents FTF channel সেই সম্পর্কেই আজকে আপনাদের জানাবে। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। ভারতের রাজস্থানের এই দুর্গের কাহিনীতে কিন্তু সরকারি স্বীকৃতিও রয়েছে। কেবল লোককাহিনী নয়, পর্যটকেরাও বলেন এই অঞ্চলে রয়েছে কিছু ইতিহাস যা শিউরে ওঠা। ভানগড়ের সীমানায় একটি বোর্ডও রয়েছে, যেখানে বলা হয়েছে যে সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পরে শহরে থাকা কঠোরভাবে বারণ। কিন্তু এই নিষিদ্ধতার কারণ কি? বিশ্বের সেরা 10টি ভুতুড়ে স্থানের একটি হিসেবে ধরা হয় ভানগড় কেল্লাকে। এই কেল্লাকে কেন ভুতুড়ে হিসাবে ধরা হয় তার নির্দিষ্ট কিছু ইতিহাসও রয়েছে। যেমন কথিত আছে, এক সাধুর অভিশাপে ভস্ম হয়ে গিয়েছিল এই দুর্গ। এই সাপ আজও গ্রাস করে রয়েছে ভানগড় দুর্গকে। এই দুর্গের আরেকটি গল্প ঘিরে রয়েছে এক সুন্দরী রাজকুমারীর কাহিনী। সেই রাজকুমারীকে পছন্দ হয়েছিল এক তান্ত্রিকের। জাদু ছড়িয়ে বশ করার চেষ্টা করেছিলেন ওই সম্রাজ্ঞীকে। যদিও রাজকুমারী তা বুঝে ফেলে মেরে ফেলেছিলেন তান্ত্রিককে। যদিও মৃত্যুকালে যে শাপ দিয়ে গিয়েছিলেন ওই তান্ত্রিক, সেই অভিশাপ আজও ভৌতিক নগরীর তকমা দিয়েছে ভানগড়কে। স্থানীয় এলাকাবাসী থেকে পর্যটকদের অনেকেই এক ছমছমে অভিজ্ঞতা উপলব্ধি করেছেন। দুর্গের মধ্যে কেউ পিছু পিছু হাঁটে, কেউ পেয়েছেন নিঃশ্বাসের তাপ। তবে এই দুর্গে পরবর্তীতে বেশ কিছু মৃত্যুও ঘটেছে। সাহসের বশে যাওয়া কয়েকজন যুবকের একজনের প্রাণহানিও হয়েছে এই দুর্গে। সে দেহ পাওয়া যায়নি পরেও। রাতের নিশুতি অন্ধকারে নুপুরের শব্দ শুনেছেন একাধিকজন। যদিও আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া রাতের ভানগড়ের দুর্গকে নিষিদ্ধ ঘোষণা করেছে, তবু সাহসের বড়া ভয়ে সে এলাকায় ভূতের দেখা পেতে ওত পাতে অনেকেই। বিদেশিরাও আসেন সেই গা ছমছমে মুহূর্ত উপভোগ করার জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।